যাতে না ওঠে ঘরত, ওখানকার মাটি এখনো নিয়ে যায় খুলে খুলে। সাপ ওঠে না, এটাই আর কি শুনে আসতেছি আমরা। আর ওখানে আমরা সাপ উঠতেও দেখি।
আমরা ওটা কব পারবো না, বহুত আগকার বাপ দাদারাও করছে, আমরাও শুনতেছি এটাই।
এটাই হচ্ছে ওঝা ধন্বন্তরির ভিটা, যেখানে কোনোদিনও কোনো সাপ প্রবেশ করতে পারে না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে জানাবো ওঝা ধন্বন্তরির ভিটা সম্পর্কে। ওঝা ধন্বন্তরির ভিটা বা ওঝা ধন্বন্তরির ঢিপি বাংলাদেশে রাজশাহী বিভাগে অবস্থিত একটি প্রাচীন স্থাপনা। এটি মূলত বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত একটি প্রাচীন স্থাপনা, যা মহাস্থানগড় থেকে প্রায় 4 কিলোমিটার দক্ষিণে এবং গোকুল মেধ থেকে 1.6 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে হরিপুর মৌচাকে অবস্থিত। এটি বাংলাদেশের প্রত্নতান্ত্রিক অধিদপ্তরের এর তালিকাভুক্ত একটি স্থাপনা। ওঝা ধন্বন্তরি ভিটার আয়তন ছিল দৈর্ঘ্যে 74 মিটার, প্রস্থ ছিল 64 মিটার ও উচ্চতা 5 মিটার। কিন্তু পাশের ভূমি চাষের কারণে দৈর্ঘ্য 26 মিটার এবং প্রস্থ 15 মিটার কমে গেছে। সরকার কর্তৃক সংরক্ষিত হলেও শিবগঞ্জ উপজেলার অন্যান্য 10টি ঢিপির মতোই এই ঢিপিতেও বিপর্যয়ের চিহ্ন বিদ্যমান। প্রিয় বন্ধুরা, আমি এখন এই ধন্বন্তরির ঢিপির একদম ওপরে প্রবেশ করতেছি এবং আপনাদেরকে এই ঢিপিটা একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। প্রিয় বন্ধুরা, আমি এখন এই ঢিপির ওপরে একটি মহিলা লোককে দেখতে পাচ্ছি। আমি তাকে কিছু প্রশ্ন করব এই ঢিপির ইতিহাস সম্পর্কে। এখানে মূলত কি ছিল আগে?
বাড়ি।
এখানে কি ছিল মূলত? আগে কার বাড়ি ছিল?
ওঝা ধন্বন্তরি বলে এই জায়গাটা। আমাকে বাপ দাদারা আমরা শুনি, এখন তো শুনি।
এটা আসলে মানে কত বছর আগেকার?
আমরা ওটা কব পারবো না, বহুত আগকার বাপ দাদারাও করছে, আমরাও শুনতেছি এটাই।
যাতে না ওঠে ঘরত, ওখানকার মাটি এখনো নিয়ে যায় খুলে খুলে। সাপ ওঠে না, এটাই আর কি শুনে আসতেছি আমরা। আর ওখানে আমরা সাপ উঠতেও দেখি।
প্রিয় বন্ধুরা, এই ধন্বন্তরি ঢিপির মাটি নাকি যে কোনো বাড়িতে রাখলে সে বাড়িতে আর কখনো কোনো সাপ প্রবেশ করতে পারে না। এমনকি এই ঢিপিতে আজ পর্যন্ত একটা সাপও লোকজনের চোখে পড়েনি। এলাকার লোকজনের মুখে শুনতে পেলাম এই ধন্বন্তরির মাটি নাকি অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসে নিয়ে যায়। এই মাটি নিয়ে যায় যদি কারো বাড়িতে রাখা হয় সে বাড়িতে নাকি আর কখনোই সাপ প্রবেশ করতে পারে না। প্রিয় বন্ধুরা, এখানকার পরিবেশটা দেখুন, খুবই শান্ত, একদম নির্জন জায়গা। প্রিয় বন্ধুরা, এই জায়গাতে আসলে আপনাদের অবশ্যই ভয় লাগার কথা, মানে একেবারে নির্জন। প্রিয় বন্ধুরা, এই ধর্মানা ঢিপির আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সে প্রাচীন আমলের ইট। প্রিয় বন্ধুরা, এখন যে স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এই স্থানে ছিল একটি কূপ। এই কূপটা এখন প্রায় ধ্বংসাবশেষ হয়েই গেছে এবং পুরোটা পুড়িয়ে গেছে। এক সময়ে এখানে ছিল একটি প্রাচীন স্থাপনা, আজকে প্রায় ধ্বংসের দিকে এবং সেই স্থানটি এখন প্রায় জঙ্গলেই পরিণত হয়ে গেছে। এই ঢিপির চারপাশে শুধু জঙ্গল আর গাছপালা দিয়ে ভরপুর। মনসা মঙ্গল কাব্য রচিত বেহুলা লক্ষিন্দর ও চাঁদ সওদাগরকে নিয়ে শত বছর আগে থেকে বাংলাদেশে ও ভারতে অনেক সিনেমা ও নাটক কবিতা রচিত হয়েছে। এই বেহুলা লক্ষিন্দরকে নিয়ে অনেক মানুষের রয়েছে অনেক কৌতূহল। সেই বেহুলা লক্ষিন্দরের সময়ে ছিল মূলত এই ওঝা ধন্বন্তরি। ইতিহাসে জানা যায় সেই সময়ে এই ওঝা ধন্বন্তরি অনেক সাপে কাটা রোগীকে সুস্থ করেছেন।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম ঘন জঙ্গলের মতো কিন্তু একদম আশপাশে কিন্তু একটা বাড়ি ঘরও নাই। প্রিয় বন্ধুরা, আমি এই বয়স্ক মহিলাকে এই ধন্বন্তরি ঢিবির বিষয়ে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু সে এ বিষয়ে কোনো তথ্য দিতে পারে না। প্রিয় বন্ধুরা, আপনারা আমার অনেকে ভিডিও দেখেন কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। তারা দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, আমার ইতিহাস ও ঐতিহ্য নিয়ে ভিডিও করতে ভালো লাগে, এই জন্য আমি আপনাদের মাঝে ঐতিহাসিক স্থানগুলোর ভিডিও ধারণ করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটা নতুন ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, সবার জন্য এই কামনাই করছি।